চলো চলো বিশ্বকর্মা পুজোতে যাবো। আর এটা তোমাদের সাথে শেয়ার করবো না, এটা কি হতে পারে বলো? বিশ্বকর্মা পুজো তো মঙ্গলবারে চলেই গেছে, তো ভিডিওটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। Hello everyone, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো বিশ্বকর্মা পুজোর নিমন্ত্রণ ছিল বলতে পারো তিন চারটে, তো কোনটায় না কোনটায় যাবো ভাবতে ভাবতে আমরা তৈরি হয়ে নিলাম। তো তৈরি হয়ে এবার বেরোবো, যেটা ভালো লাগে সেটাই যাবো, এটা হচ্ছে প্ল্যান আর কি। তো দেখো আমার বোন এদিকে কি মানে ও কিন্তু চুড়িদার পরবে না, পরে জাস্ট ঢং করছিল, দেখছে ওকে কেমন লাগছে, আর আমাকে ঢাকা দিয়েও ফেলিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পেলে। তো দেখো ওড়না নিয়ে কি ঢং, মানে ক্যামেরা ধরেছে আমি, অথচ আমি আসতে পারছি না ক্যামেরার সামনে। তো ড্রেসটাও কিন্তু সত্যি কথা বলতে আমার, বুঝেছো তো, তার জন্য আরও এরকম আর কি। ওর ড্রেস কিন্তু ধরতে পারে না, আর আমার ড্রেস পরে টরে একদম মানে মনের আনন্দে খুলে মনের আনন্দে শেষ করে। বলো তো, আমি মনে করি 100-এ 100% সবার ঘরে যারা ছোটো বোন আছে সবাই প্রায় এরকমই থাকে আমার মনে হয়। যাই হোক, তারপর দেখো এদিকে আমি ড্রেস পরে চলে আসলাম। এখন মাথাটা আঁচড়ে নেবো, তারপর তৈরি হয়ে বেরিয়ে যাব। আর তোমরা সকলেই জানো, আমার যারা যারা আমার ভিডিও ব্লগ ভিডিও দেখো, যে আমি নর্মাল সাজতেই পছন্দ করি, সেইভাবে হেভি মেকআপ আমি আপাতত নিজে অন্তত করি না, যদি কোনো বিয়ের অনুষ্ঠান বা ওই টাইপের অনুষ্ঠান না হয়। তো আমি একদম নর্মাল মেকআপই, নর্মাল মেকআপ বলতে কি এটাকেও মেকআপ বলে না, জাস্ট লিপস্টিক কাজল, এটা তো আর মেকআপ কি, তো নর্মাল একদম। তো আমি একদম মাথাটা আঁচড়ে নিচ্ছিলাম, আর বোন এদিকে সারা ঘর পায়চারি করছিল, ও কী করবে কি না ও নিজেই বুঝতে পারছে না। যাই হোক, আর দেখো এদিকে চিরুন দিয়ে আমার কাবার দেয়নি, তারপর আমি লাস্ট পর্যন্ত এই ক্লিপটাই নিয়েছি। দেখো সুন্দর করে ক্লিপটা দিয়ে আঁচড়ে আমি কিন্তু চুল ক্লিপ মেরে নিয়েছি। তোমরা কারা কারা বলো তো এইভাবে করো, আমার তো খুব মজা লাগে ভাই, চিরুন দিয়ে আমার সেই মজা লাগে না। তো দেখো করে কি সুন্দর আমি এখন ক্লিপ দিয়ে দিয়েছি মাথায়। আর চুল যেন পরে ওইটার জন্য কি দেওয়া যায় তোমরা প্লিজ আমাকে একটু সাজেস্ট করো, যারা যারা জানো বেস্ট সাজেস্টটা করো। কারণ দেখো কপালের সামনে যে আমার ফাঁকটা দেখতে পাচ্ছ, ওইটা কিন্তু আমার চুল পরে একদম ফাঁক হয়ে গেছে। জানি না ভবিষ্যতে এই চুলগুলো থাকবে কি না, কিন্তু এই ফাঁকটার জন্য আমার খুব প্রবলেম হয় চুল বাঁধতে, কোনো একটা স্টাইল করতে হলে এই জায়গাটা দেখা যায়, তার জন্য আমার বাজে লাগে। যাই হোক, তারপর দেখো এদিকে আমি কাজল দিয়ে নিচ্ছিলাম, আর বোন ওইদিকে তৈরি হয়ে নিচ্ছিল এসে। তো তোমরা কারা কারা বলো তো কাল বিশ্বকর্মা পুজোয় কয়টা নিমন্ত্রণ পেয়েছো? ফার্স্ট কোয়েশ্চেন আনসার এটা দেবে, আর কয়টা নিমন্ত্রণে গিয়েছো এটাও দেবে। তারপর দেখো আমি ব্রুগুলো একটু আঁচড়িয়ে নিচ্ছিলাম, ব্রুতে আমি কিন্তু কাজল ইউজ করিনি, জাস্ট একটু আঁচড়িয়ে নিচ্ছিলাম আর কিছুই না। তো দেখো আমি আঁচড়িয়েছি আর আমার বোন আসবে না, এটা তো হতেই পারে না, এসে তো একটু ঝামেলা করতেই হবে। যাই হোক দেখো ওর মুখটা আমি ধরেছি, তারপর দিচ্ছিলাম, মানে একটু বিরক্ত সহকারে আর কি। তো তারপর ওকেও আমি একটু দিয়ে দিলাম।
তারপর একটু ব্রাশটা নিয়ে একটু মানে ঢং বলতে পারো যেটাকে বলে, কিছুই নেই এটার মধ্যে, না আছে ব্লাশ, না আছে হাইলাইটার, কিচ্ছুই নেই। তো একটু ঢং করে নিলাম এটাকে নিয়ে। তো তারপর গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম। এখন ফাইনালি রেডি। তো এখন লিপস্টিকটা দেওয়া বাকি ছিল, তো এই লিপস্টিকটা আপাতত সামনে ছিল, হাতের সামনে, ম্যাট টেট ছিল না সামনে, তার জন্য এটাই দিয়ে দিলাম। এটা অয়েলি ছিল আর কি, তো ম্যাট ছাড়া নর্মালি আমি ইউজ করি না, তো অয়েলিটা হাতের সামনে ছিল, তার জন্য দিয়ে দিয়েছিলাম। আর আমার বোন দেখো ভেসলিন ইউজ করে, ও আর লিপস্টিক ইউজ করে না। কী করবো ভাই, আমরা তো সুন্দর না, ও সুন্দর, তার জন্য ওর দিতে হয় না। আমি সুন্দর না, তার জন্য আমি এটাই দিই। তো তারপর এদিকে বোন সেন্ট দিচ্ছিল, তাই আমি বললাম যে আমাকে একটু দিয়ে দিতে সেন্ট, পারফিউম, যে যেটা বলো, তো আমাকে একটু দিয়ে দিল। আর পারফিউমটা প্রায় শেষ, আর দিয়েছে যে একটা সেন্ট বেরিয়েছিল, তোমাদেরকে কি বলবো, ঠাস করে আমার নাকে গিয়ে ঢুকে গেছে। তো দেখো ফাইনালি আমার এদিকে লিপস্টিক দেওয়া কমপ্লিট। আর একটা জিনিস দেখবে, এই দেখো, এই দেখো, এক কানে আমার কানের আছে আর আরেক কান খালি। এটা হচ্ছে স্টাইল। আমি কিন্তু আর কিন্তু কানের চেঞ্জও করবো না, এটা দিয়েই আমি নিমন্ত্রণ বাড়িতে যাব। তো তোমরা কি যেতে পারবে এটা দিয়ে? এটা চ্যালেঞ্জ কিন্তু, একটা চ্যালেঞ্জ তোমরা নিতেই পারো, এক কানের দিয়ে আরেক কানের ছাড়া। তো আমি পারি, আমি প্রায় সময় এইভাবে হাঁটাহাঁটি করি, ব্যাপার না। যাই হোক, তারপর দেখো আমরা বেরিয়ে গেছি এখন, বেরিয়ে এখন চলে যাচ্ছি নিমন্ত্রণ বাড়িতে। তো রাস্তায় তো প্রচুর গান শুনছিল, কারণ এখানে পূজা সেখানে পূজা প্রচুর। তোমাদেরকে আর এগুলো দেখাইনি, কারণ কপিরাইটের তো একটা বিষয় থাকে, তার জন্য আমি আর ভয়েসটা বলতে সাউন্ডটা রাখিনি, আমি বন্ধ করে দিয়েছি। তো তারপর দেখো এদিকে চলে যাচ্ছিলাম, তো এদিকে ছিল আমাদের নিমন্ত্রণ, তো একজনের বাড়িতে যাব আর কি, এখন যাব বাড়িতে, তারপর আবার আরেকখানে যাব। তো ফাইনালি আমরা চলে এসেছি পুজো বাড়িতে। এই দেখো এটা হচ্ছে ঠাকুর। তো ঠাকুরটা খুব সুন্দর ছিল দেখতে। তো ঠাকুর আমি এখন প্রণাম করা সেরে নিয়েছি। তো এখন ঠাকুর প্রণামের শেষে দেখো এদিকে লোকজন বসে গেছে খাওয়ার জন্য। তো আমরা এখন ঘরে গিয়ে বসেছিলাম, ঘরে বসে তারপর ওয়েট করছিলাম যে কোন সময় খাবার এখানে বসা যায়, কারণ রাত বেজে গিয়েছিল তখন 10টা কি 10:30। তো তারপর ফাইনালি আমরা আধ ঘন্টা বসার পর জায়গা পেয়েছি, এখন বসে গেলাম। তো বসে বসে এখন ভাবছি কখন থালা দেবে। তো তারপর প্রসাদ দিয়ে দিল। তো প্রসাদে আজকে ছিল অনেক কিছুই, তো তোমরা দেখতে থাকো কি কি দেয়। ফ্রাইড রাইস, বুটের ডাল, তো কুমড়ো বা বেগুনি যেটাই ছিল ওইটা শেষ হয়ে গেছে, কারণ রাত হয়ে গিয়েছিল। তো তারপর আমরা পাঁপড় দিয়ে এই কাজটা চালিয়ে নিয়েছি, ডাল, তারপর দেখো এদিকে দিয়ে দিচ্ছে সয়া চাংস দিয়ে আলু দিয়ে একটা তরকারি, তারপর পনির দিয়ে কাবলি দিয়ে তরকারি, আর এদিকে টক ছিল মানে চাটনি। যাই হোক, তারপর এদিক থেকে এসে এখানে চলে গিয়েছিলাম আমার কাকার দোকানে, পূজা ছিল আর কি। তো এখানে এসে তো আর প্রসাদ খেতে পারিনি, কারণ ওই বাড়ি থেকে খেয়ে এসেছি, আর কিসের আর প্রসাদ চলবে বলো। তো তারপর এদিকে বাড়িতেও চলে এসেছি। তো তোমাদের আজকে বিশ্বকর্মা ব্লগটা কেমন লাগলো জানিও, আর নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে। Bye, good night.